ডাক্তারীছে বাংলাদেশ কি আপনার নাকি আপনার সসূবের বাপের तालुकदारी এই দেশটা ইচ্ছা মতো আপনি পরষ্ট সাজাবেন পারবেন কি আপনার বাপের জমিদারী পেছেন জমিদারী একদম পিছন দিয়ে হান্দাই দিব আপনাদের জশিনকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাছে লাঠি দিয়ে খেদাবে পাবলিকে এরে করবেই পাবলিকে ও আমি ক্ষতি পূরণ করে দেব কেnga করে ঢুকে দেব জানেন তেজসিন এই পাকিস্তানে ক্ষতি আমি দেব আমি দিচ্ছি আমি আমি দায়িত্ব নিছি ток দেবো নেবু তুই কেnga করে দেবো জানিস আই শন ওই দুইশো মিলিয়ন ডলার না ওই কয়েন করবো আর কি বাংলাদেশি বাংলাদেশি কয়েন করমু এঙ্কে কয়েন এনকে আয় যে এডিটা শব্দ দেন না রন করে পরিচ্ছি করে শব্দ নেয় ওই কয়েন একটা একটা করে তোর বনের ঢুকে দেবো নে তুই নিয়ে যা একবার ফ্রে খালাস করে আবার ফিরে আসবো আবার ঢুকে দেবো আবার খালাস করে ফিরে আসবো আবার ঢুকে দেব যা ইন্ডিয়ার লেস পেন্সারি করার জন্য তোর পালিচ্ছি হ্যাঁ আন বেতন দিয়া আমি একবার যারে জাওরা বলে আইডেন্টিফাই করি জাওরা হিসেবে সে এক সময় প্রমাণ করে দেয় যে সে আসলেই জাওরা আমার আইডেন্টিফিকেশন ঠিক ছিল আমি ঠিকই ধরেছিলাম তারে আমি এই পররাষ্ট্র সচিবের নিয়ে মেলা এপিসোড করেছি পররাষ্ট্র উপদেষ্টা তহিদ সাহেব পর্যন্ত কয়েছে যে আমি নাকি ওর পিছে লাগিছি। কারণ আমার অন্য কারণে পছন্দ আছে পররাষ্ট্র সচিব হিসাবে কথা সত্য আমার পছন্দ আমি লুকাই না তো আমি তো মনিকা বেলিচুরে পছন্দ করি তো তহিদ সাহেব আপনার পছন্দ না জসিমের চাইতে মনে করলে চিরে বা ইন্ডিয়ান নায়িকারে স্পষ্ট সচিব করলে তো সবাই মেনে নিত এটা করেনি সহজ জিনিস বুঝেন না কে তাই জসিম কেন তার জাউরাবাদীর প্রতি সম্মান দেখাইছে সেটা আনার দেখি এটা নতুন কাজ করিছে ওই আসেন এটা দেখে দেখি মজার জিনিস আছে জসিম পাকিস্তানের সাথে একটা দ্বিপক্ষীয় মিটিং করিছে করা ভালো জিনিস পাকিস্তানের সাথে করিছে মেলাদিন মিটিং টিটিং হয় না তো সেই দ্বিপক্ষীয় মিটিংয়ে কি করিছে সে আওয়ামী বয়ান তুলে ধরিছে পাকিস্তান নিয়ে আওয়ামী বয়ান কি ছিল মানে যে সিপি গ্যাং এর গর্দব গুলো আওয়ামী গুলা কি করতো কি বলতো আমি বামেরা কি বলতো এক নাম্বার বলতো পাকিস্তানকে উনিশশো একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে দুই নাম্বার কি করতো পাকিস্তানের কাছে উনিশশো একাত্তরে বাংলাদেশে অনেক পাওনা আছে সেগুলো ফেরত দিতে হবে তিন নাম্বার আইটকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতে হবে এই তো অন্য কিছু কইতো এগুলোই তো হাসিনা লেসপেন্সার বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম উই আমি বয়ানরা আবার মাঠে নিছে এই আমি বয়ানরে আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো তার শয়তানি আর মূর্খতা ধরায় দেব এবং এটাও ধরাই দেব যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান সে পাকিস্তানকে উনিশশো একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাইতে বলছে পাকিস্তান একবার না দুইবার দুই দুইবার রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইছে বাংলাদেশের কাছে আমি সেই প্রসঙ্গে প্রমাণ সহ আসতেছি এখন পাকিস্তান কি গণহত্যার জন্য ক্ষমা চাইছে উনিশশো চুয়াত্তরের পাঁচ থেকে নয় এপ্রিল বাংলাদেশ ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় একটা বৈঠক হয় সে বৈঠকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করে মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো জন যুদ্ধাপরাধীর বিচার এতে পাকিস্তানের প্রতিরক্ষা এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন কোনো অপরাধ সংগঠিত হয়ে থাকলে আমার সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীর দুঃখ প্রকাশ করছে আর তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী আলী ভুট্টো বলে ত্বরান্বিত করার জন্য অতীতের সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান এই দুই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে ক্ষমাশীলতার নিদর্শন হিসাবে এই বিচার প্রক্রিয়ায় তারা আর অগ্রসর হবে না দেশে ফিরে এগারোই এপ্রিল উনিশশো ছিয়াত্তরে ডক্টর কামাল হোসেন বলে যে বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করছে তা প্রতিষ্ঠা করা পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করাই ছিল প্রস্তাবিত যুদ্ধাপরাধী বিচারের মুখ্য উদ্দেশ্য বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ স্বীকার এবং ক্ষমা প্রার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে ডক্টর কামাল হোসেনের এই বক্তব্য পরদিন দিন বাংলাদেশের সমস্ত পত্রিকায় প্রকাশিত হয় এরপর বাংলাদেশের পক্ষ থেকে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচারের সিদ্ধান্তটা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয় এটিই ছিল প্রথম সরকারিভাবে প্রার্থনা আর ক্ষমা প্রার্থনা হয়েছে আরেকবার হয়েছে দ্বিতীয়বার ক্ষমা চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্ট ঢাকা এসে উনিশশো চুয়াত্তরের জুনে শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তানে প্রধানমন্ত্রী ভুট্ট ঢাকা আসছে ভুট্ট সময় রাতে একটা রাষ্ট্রীয় ভোজসভার আয়োজন করা হয়েছে উপস্থিত আছে স্বয়ং সদ্দি বডিগার্ড মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য ভুট্ট ডিনারের আগে বক্তৃতা দিতে উঠছেন এবং বলতে শুরু করলেন কি বলতেছেন শুনেন ভালো কুইরা আপনাদের উপর স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন পীড়ন এবং অকথ্য অপরাধ করেছে আমি পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা বয়ে এনেছি আমাদের দয়া করে তাদের মানে ইয়া ইয়া খান তার সাথে এক করে দেখবেন না যারা শুধু আপনাদের নয় আমাদের উপরও তখন শাসন করতো আমরা আপনাদের বেদনা এবং কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই আমরা আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত আমরা তওবা করছি এর চাইতে আর ভালোভাবে কিভাবে ক্ষমা চাওয়া যায় এইভাবেই তো ভুট্টো তার একটা রাষ্ট্র নায়কচিত বক্তব্যে একাত্তরে পাকিস্তান বর্বরতার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইছিল ভুট্টোর পরে শেখ মুজিব বক্তৃতা দিতে ওঠে মুহূর্তর সাথে সুরমিলায় শেখ মুজিব বলে যে আসেন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা ভুলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা এবং সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি এইটা পৃথিবীর বিভিন্ন পত্রিকায় আন্তর্জাতিক পত্রিকায় এটা ছাপা হয় দেখেন আপনি জসিম আবার ক্ষমা প্রার্থনা করতে বলে কেন মানে এক অপরাধের জন্য কয়শোবার পাকিস্তানের কাছে ক্ষমা চাইতে হবে আমি পাকিস্তানের প্রতিনিধি দলে থাকলে জসিমের প্যান্ট খুলে নিয়ে পাশায় লাথি দেয়ইতাম যা খুশি করগা হারামজাদা তো সিস্টেম জানে নাই ইতিহাস এই ইতিহাস যদি সে নাই জানে তাহলে সচিবের চেয়ারে বসেছে কেন বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নাই আবার আইসিছে সচিবগিরি করতে হক কত আবার এরা যখন শরণর কথা কয় তখন পিটবাসেতে চলে আসে তৌহিদ সাহেব তৌহিদ সাহেবরে ধরিっち না পাকিস্তান কিন্তু তার ভাষ্যে এসব কিছু উল্লেখ করে না পাত্তাই দেয় না কি কইছে কিন্তু পাকিস্তানের সাথে একটা ভালো কূটনৈতিক সম্পর্ক করার যে সুযোগ আমরা পাইছিলাম সেটা আমরা ভাড়ায়া দিলাম এবং এটা যোশী মিচ্ছা করে করছে। 500 ডিগ্রি করছে ইচ্ছা করে আরাম জাদা। তারপরে আসেন পাওনা টাকার ইশুনিয়া। টাকা নাকি পায়। এটা কে নিয়ে কি বুঝিয়ে দিক। এই পাওনা টাকার বিষয়টা 2016 সালে হাসিনা সরকারের ইস্যু। ওইখান থেকে কপি পেস্ট করেছে দেখেন জনগণ ফেরতপত্র। হাসিনা সরকারের ইস্যু। হাসিনার জানো প্রশাসন পদক পাওয়া হাসিনার পাঁচটা প্রফেসর ইউনুসের সচিব বিএনপি নেতা ছোট ভাই বিএনপি রেকমেন্ডেশনে হওয়া পররাষ্ট্র সচিব এটা ফলোআপ করি। আর দেখেন ইন্ডিয়ান মিডিয়াতে কি উল্লাস দেখেন এদিদের সাহেব আরো দেখান আরো দেখান দেখিছেন দেখিছেন তো বিষয়টা কি পাওনা টাকার বিষয়টা কি আজকে একটু আর একটু বিস্তারিত দেখি উনিশশো সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো দুইশো মিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা এইটার এইটার মধ্যে আছে আর কি এই টাকা চাওয়ার মধ্যে আছে রেদি সাহেব পাইজি মেলাদিন দিন এক মাল পেয়েছি এক গাধা হয়েছিল সর্দির বডিগার্ড তিন লক্ষকে তিন মিলিয়ন কেছিল আর এক গাধা

আলাদা করে হিসাব আছে কই কই থেকে সব মিলায় কত এসেছিল সব মিলায় এসেছিল চৌষট্টি দশমিক মিলিয়ন ডলার হারামজাদা তুই কোনটি পেয়েছ দুইশো মিলিয়ন ডলার পাকিস্তানের টিম নেয়ার ভদ্রলোক আমি ওই টিমের টিম লিডার হলে কইতাম এই মিলিয়ন ডলার হিসাবটা দেখি তো দেন তো মুখে জামা ঘষা দিতাম এক পাকিস্তানি গলে বেকুব আছে মারা খাইতে খাইতে এদের সেন্সেশন নাই হয়ে গেছে ওই কি উনিশশো একাত্তরে ইন্ডিয়া লুট করে নিয়ে যাওয়া টু বিলিয়ন ডলার ইন্ডিয়া কাছে ফেরত পেরবে পারবে পারবে ওরা সব চলে যায় আরকি তো এই শুভেচ্ছা বাণীতে শরদ্দীর বডিগার্ড ওই ইন্ডিয়ান সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কইতেছে। আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করবো ইতা থাকলো বাংলাদেশের জনগণের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি। কারণ পাকিস্তানি সেনাবাহিনী ধ্বংসজজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশীদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা আমার অনুরোধ আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান তো ভালোবাসার নিতে কইছে তো ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায় কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর কুমিল্লা ঢাকা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনার শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে যে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও বিবল করে গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরির মেশিনারি পর্যন্ত চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্যশস্য পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজে যন্ত্রাংশ পর্যন্ত লুট করে দেয় এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলায় সেই সময় হিসাবে টু পয়েন্ট বিলিয়ন ডলার পাকিস্তানি বাহিনী তো আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ করার ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটা ডিভিশনের অস্ত্রশস্ত্র ভারী কামান গোলা বারুদ যানবাহন অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে অল্প কিছু পুরনো দয়াল ব্যবহার চলে না ফুটে না গুলি এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র্যাঙ্কের এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ আসবাবপত্র ক্রোকারিজ ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোর্ট মার্শাল পর্যন্ত করে তার নাম ব্রিগেডিয়ার মিশ্র ও সুনীল গঙ্গোপাধ্যায় ছিল না তার পূর্ব পশ্চিমে একটা উপন্যাস ছিল উডি লিখিছে সুনীল গঙ্গোপাধ্যায় লিখিছে ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায় এসব তো আগে দেখেনি ভারতীয়রা রেফ্রিজারেটর টিভি টুইন ওয়ান কার্পেট টিনের খাবার এই সব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে এবং এই যে পাকিস্তানি বাহিনী পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান অস্ত্র গোলা আর অনেক মূল্যবান পাঠিয়ে দেওয়া হয় এই লুণ্ঠন এত বেপরোয়া নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না ফিটিং সে লুণ্ঠন থেকে রেহাই পাইনি নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায় ওই খুলনা দিয়ে নিয়ে যাচ্ছিল সবকিছু তিনি প্রাইভেট কার এবং যা যা পাইছেন করে সার্কিট মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে চেষ্টা জনগণকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তুলছিলেন ফলো পাইছেন একত্রিশে ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে বন্দী হন গুম করে ফেলে তারিখ যশোর সেনা সাউনির অফিসার কোয়ার্টার একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয় বারটা ছিল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতন সেল বাড়িটা অন্ধকার ছিল রুমে মানুষের রক্তের দাগ এলোমেলে সেরা কিছু নরকঙ্কাল ছিল সাথে শকুন এবং শেয়ালের উপস্থিতির মধ্যে খাটে ডিসেম্বরের রাতে আধা একটা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দী এবং গুম হওয়া সেক্টর কমান্ডার এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস নাচের ঘুঙ্গুরের শব্দ আর সেই সাথে নারী পুরুষের হল্লা জলিলের সঙ্গে সেদিন ভারতীয় বাহিনী আরো গ্রেপ্তার করে একই মামলা অভিযুক্ত নৌবাহিনীর প্রাক্তন লিডি সিম্যান সুলতান উদ্দিন আহমেদ এবং মোহাম্মদ খুরশিদ বাকি দুইজন জলিলের কোর্ট মার্শাল হয় ইন্ডিয়ান সোলজারদের লুটপাটের প্রতিবাদ করতে কোর্ট মার্শাল হয় মেজর জলিলের এবার বুঝেছেন তো মেজর জলিল কেন করে ভাগ্যের কি নির্মড়া সেই সামরিক আদালতের বিচারক ছিলেন আরেক সেক্টর কমান্ডার কর্নেল তাহের বিচারে কিন্তু মেজর জলিল নির্দোষ প্রমাণিত হয় কিন্তু নিজে থেকে অন্যায় আচরণের প্রতিবাদে সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন এইবার লাস্ট ইস্যু আটকে পড়া পাকিস্তানিদের ইস্যু বাংলাদেশকে আটকে পড়া পাকিস্তানি আছে না হাজার তিন সালে সিদ্ধান্ত নেয় সরকার সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে যারা বিহারী সম্প্রদায় আছে প্রায় সকলে নাগরিকত্ব নিয়ে ফেলছে পাসপোর্ট টাসপোর্ট করে ফেলছে বাংলাদেশে যাদের জন্ম হয়েছিল তাদের বয়সও চুয়ান্ন বছর হয়ে গেছে তারাই বুড়া

আমাকে যে ক্যারিয়ারে কামি হইতেছে যত তত উন্নতি এই আ দেখছেন দেখিছেন ক্যাঙ্কা ভেটাই বিন আমার হ্যাঁ তো এছাড়া ওয়ান ইলেভেনের পরাষ্ট্র সচিব আসিল মানে যেই সরকার বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিছিল তার সচিব এই তো তারে ইন্ডিয়া কলে কইছিল পিলখানা বিডিআর বিদ্রোহের টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া বাংলাদেশে আর্মি ঢুকে দিবে অবিনাশ পালিয়া তাল বইত লিখেছে এটা ওর নাম ধরে লিখেছে তো ইচ্ছা এটার জন্যই সেনা অভিযান হয় নাই বিডিআর এর কিলিং এ তো হিসাবে দায় আছে ওনাকে বলতে হবে কেন বাইসা নিল ইন্ডিয়া বাংলাদেশকে বার্তা দেওয়ার জন্য আমি জেনারেল ফজলুর রহমানকে রিকোয়েস্ট করছি ওনার জবানবন্দি নেওয়ার সাক্ষ্য নেওয়ার এই বইয়ের রেফারেন্স পাঠাইছি ওনার কাছে তো হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের রাষ্ট্র সাথে সম্পর্ক করতে হবে আর জসিম রাদিয়া আলোচনা শুরুতে কুফা লাগাই দিলেন এটা সাবোটাজ ইন্ডিয়ার সাথে কথা বলার টাইমে আপনি কইছিলেন যে আমাদের দেশে ফ্যাসিবাদ ক্যাম্প সাপোর্ট করিছো আমাদের দেশে রাজনীতি থেকে হস্তক্ষেপ করিছো ক্যাম্প হাসিনাকে আশ্রয় দিছো এখন পাকিস্তানের সাথে আলাপের টাইমে গোয়াত কুরকুরায় আপনার কুরকুরায় হ্যাঁ তো ইউকের সাথে আলাপের টাইমে কি যে কবেন যে সম্পদ আমাদের লুটপাট করিস কলোনির সময় সেটা ফেরত দাও ছিয়াত্তরের মন্নন্তর আর তেতাল্লিশের মন্নন্তর দুইটা দুর্ভিক্ষ হয়েছিল তার জন্য ক্ষতিপূরণ চাইবেন আপনি আর প্রফেসর আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের সিনিয়র সচিব বানান আমি প্রত্যেকটা এপিসোডে কমু আপনি ইন্ডিয়ান লেসপেন্সারদের প্রমোট করিচ্ছেন আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না এটা মনে রেখেন স্যার বিএনপির চাপ ওয়াকারের চাপ দ্রুত নির্বাচনের চাপ এই সব কিছুর সামনে বুক সিতায় দাঁড়াইছি উদাই না হ্যাঁ এই জন্য দাঁড়াই নাই যে আপনি জসিমের মতো ইন্ডিয়ান লাইসপেন্সারদের পুরস্কৃত করবেন জনগণ বোকা না স্যার আর সব বুঝে আর একটা এপিসোড করেছিলাম এখনো রিলিজ করিনি এটা সারমু সারমু এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমি কইসি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমু ওরা আসতেছে আরও কিছু আকাম এক্সপোজ করে দেব আমাদের প্রত্যয় একটাই এদেশের প্রত্যেকটা জাউরা আইডেন্টিফাই করা আর তাদের ইতিহাস অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা এই জসিম হোক আর তার অভিভাবক তুল্য তহিদ সাহেবই হোক কেউই জনগণের প্রশ্নের ঊর্ধ্বে না ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না জেনে যারা নতুন করে ক্ষমা চাও ধরা চালু করে তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের চক্রান্ত বাস্তবায়ন করতেছে আমাদের চোখে তারা দেশের শত্রু জাতির প্রতি প্রতারণাকারী আমরা ইতিহাস জানি আমরা তথ্য নিয়ে কথা বলি আমরা প্রমাণ হাজির করি আমার প্রত্যেকটা পর্ব প্রত্যেকটা শব্দ জাতিকে জাগ্রত করার স্লোগান এই দেশ কারো তালুকের জমিদারি না এই রাষ্ট্র কারো বাপের সম্পত্তি না আমরা ঠেকায় পড়ি নাই ঠেকায় দিতে জানি আর ইতিহাস বিকৃতিকারীদের ঠেকানো আমার দায় দায়িত্ব এবং কর্তব্য এই যুদ্ধে আমি একা আমার সাথে আছে জাগ্রত জনতা আছে বিপ্লবী জনতা আছে স্মৃতিশক্তির প্রত্যেকটা পৃষ্ঠা আর আছে সেই অদম্য রক্ত যা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে প্রবাহিত হয়েছিল তাই কইতেছি আমার যদি কারো ক্যারিয়ার হয় তবে আমি আর ঠাপে যদি কারো মুখোশ করে তবে আমি মুখোশও চিরব রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ করে দিব কারণ বাঘে চুলে আঠারো ঘা পুলিশে চুলে ছত্রিশ ঘা আর মিরাগে চুলে জয় বাংলা